পিতা, একদিন তুমি যুবরাজ প্রেম কুমারকে সেই বিজয়নগরের সিংহাসনে বসে বলেছিলে, বাবা পুত্র প্রেমী কুমার, তোমার কাছে রইল আমার 17 কোটি প্রজাবাসীদের জান নিরাভরের দায় দায়িত্বভার। দেখেছ পিতা, যাকে আমি আমার আমার আমি যাকে ভালোবেসে হৃদয় স্থান দিয়েছি, আর তার তার গর্ভে আমার সন্তান। আমি কি ভাবছি, সেই শয়তানের শাস্তি পাওয়া উচিত। যদি আলো সতী হয়ে থাকে, সেই যুবরাজ প্রেমী কুমার যে শাস্তি দিয়েছে সেটাই সত্যি হবে, অথবা সেই সেনাপতি যদি আমার আলোর নামে কোনো মিথ্যে কুলটা রচনা করে সবাই ক্ষমা করলেও নতুন রাজা প্রেম কুমার কোনোদিন ক্ষমা করবে না।
সত্যি মিনা কুমারী, তুমি যে এত সহজে বড় রানীকে প্রাসাদ থেকে তাড়িয়ে দিবে আমি সে কল্পনাও করতে পারি না।
এখন থেকে তুমি হবে এ রাজ্যের রাজা আর আমি হব তোমার
রানী।
তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী। নাইবা হলে দেশের রাজা, আমি রানী। নাইবা হলে দেশের রাজা, আমি রাজরানী। তুমি আমার মনের রাজা। নাইবা দিলে সোনা চাঁদি নাইবা মধ্যে হাত, একবার শুধু বলো বন্ধু তুমি যে আমার।
নাইবা দিলে সোনার চাবি একবার শুধু বলো বন্ধু তুমি যে আমার, এই অবাগের মন ভালো সবই তুমি আমার নাইবা হলে দেশের রাজা, নাইবা ফলের হার, একবার শুধু বলো বন্ধু তুমি যে আমার। নাইবা হলে দেশের রাজা, নাইবা ফুলের হার, একবার শুধু বলো বন্ধু তুমি যে আমার। এই অবাগের কিছু করবো, এই অভাগীর সকল কিছু করবো। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, নাইবা হলে দেশের রাজা, আমি রাজি রানী। নাইবা হলে দেশের রাজা, আমি রাজি রানী। ঘুমাতাম বালিশ নাই।
চলো চলো রানী, আমরা অন্তঃপুরে চলে যাই।
হ্যালো, কোথায় সেনাপতি মহাশয়? আমি আপনাকে রাজ দরবারে দেখতে চাই।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। বলুন মহারাজ, আমাকে কেন স্মরণ করেছেন?
বলুন তো সেনাপতি মহাশয়, বেঈমানের কি বিচার হতে পারে?
মহারাজ, বেঈমানের বিচার হতে পারে একমাত্র মৃত্যুদণ্ড,
সেনাপতি মহাশয়, এখনো বলছি আপনি ভেবে চিন্তে উত্তর দিন, বেঈমানের কি বিচার হতে পারে?
একমাত্র মৃত্যুদণ্ড মহারাজ।
শেষবারের মতো বলছি আপনাকে, বলুন বেঈমানের কি বিচার হতে পারে?
আমি জেনে শুনেই বলছি মহারাজ, একমাত্র মৃত্যুদণ্ড।
তবে গ্রহণ করুন আপনি সেই মৃত্যুদণ্ড।
হুঁশিয়ার!
সিংহ, এখনো বলছি তুমি আমার বন্দিত্ব স্বীকার করো।
বলুন মহারাজ, কেন কেন আমি বন্দিত্ব স্বীকার করব? বলুন মহারাজ।
তুমি কি জানতে চাও তুমি আমার ছোট রানী মীনা কুমারীর সঙ্গে তুমি অবৈধ মেলামেশা করেছো, তারপরে বলতে যাচ্ছ আমি কি অপরাধ তুমি করেছ?
মহারাজ, আমি মীনা কুমারীর সঙ্গে, মীনা কুমারীর সঙ্গে মহারাজ।
হ্যাঁ, তোমার শাস্তি হবে মৃত্যুদণ্ড।
কার মৃত্যুদণ্ড? কে কাকে মৃত্যুদণ্ড দিচ্ছে?
আমি
আপনি কে?
কেন তুমি আমাকে চিনতে পারছো না রানী? আমি হলাম বিজয়নগরের অধিপতি রাজা প্রেম কুমার। আবার তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমি কে?
আপনি রাজা? মনে নাই এই রাজ্যটা আপনি আমার নামে লিখে দিয়ে আমাকে বিয়ে করে এনেছেন?
হ্যাঁ, ঠিকই তো তোমার মনে পড়েছে, তোমাকে আমার রাজ্য কানা লিখে দিয়ে তোমাকে বিয়ে করেছি। তারপর তারপর তুমি কি বলতে চাও?
বলতে চাই আপনি আমার বন্দি।
না, কে কে করবে আমায় বন্দি? আমি তা শুনি।
সেনাপতি জং বাহাদুর,
বলুন বলুন, এখন আমি কি করতে পারি?
বন্দি করে মূর্খ রাজাকে।
আমি তাই করছি।
বন্দি করো ওকে। সেনাপতি মহাশয়, এই মূর্খ রাজাটাকে অন্ধকার কারাকক্ষে গিয়ে নিক্ষেপ করো। তাকে আগামী এক মাসের মধ্যে আমি তার মৃত্যুদণ্ড ঘোষণা করব।
না,
নিয়ে যাও ওকে।
আমি তাই করছি। চলুন, চল।
তাই তাই চলে যাচ্ছি মীনা কুমারী। অন্যায় তুমি করলে, অন্যায় করেছি আমি। নারীর বিচার আমি ভুল করিনি, শাস্তি আমাকে পেতেই হবে, শাস্তি আমাকে পেতেই হবে।
চলুন যুবরাজ।
এখন আমার আর সেনাপতির পথ একেবারে পরিষ্কার।
দেখো মামুনি, সামনে গহীন বন দেখা যাচ্ছে, সেই গহীন বনে তোমাকে নির্বাসনে দিয়ে যাব। মামুনি, আমি কি করতে পারি মামুনি?
ঘাতক ভাই, তোমাকে কিছু করতে হবে না, আমার কপালে যা আছে তাই হবে।
না মামুনি না, এই জঙ্গলে বাঘ আছে, ভাল্লুক আছে, বাঘ ভাল্লুক তোমাকে কে ফেলবে মামুনি? আমি এই গহীন বনে তোমাকে একা রেখে আমি যেতে পারবো না মামুনি।
এই যে বিধির বিধান,
বিধির বিধান,
হ্যাঁ, আমাকে এই বনবাসে থাকতেই হবে। আমার জীবনটা যেন সরকার হয়ে গেল ঘাতক ভাই।
এমনি ভাবে বলো না মামুনি, এমনি ভাবে বলো না, এমনি ভাবে বলো না। এটা যে ভাগ্যের নির্মম পরিহাস, নইলে রাজ রানী হয়ে কেন আজ এই গভীর অরণ্যে তোমাকে দিন যাপন করতে হবে মামুনি? তুমি কি পারবে মামুনি? এই গভীর অরণ্যে একা একা তুমি থাকতে পারবে মামুনি?
মনরে ভবের নাট্যশালা, মানুষ চিনা দায় রে, মানুষ চিনা দায়, মানুষ চিনা দায়। কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটার জ্বালা, কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটা জ্বালা। আমি এখন অভাগিনী, ঘুরি বনে বনে, ভবের নাট্যশালা, মানুষ চিনা দায়, মানুষ চিনা দায়।
একটা কাপড়
ছিলাম আমি রাজরানী, এখন হলাম ভিখারিণী। ছিলাম আমি রাজরানী, এখন হলাম ভিখারিণী। গর্ভবতী হইয়া আমি ঘুরি বনে বনে, ভবের নাট্যশালা মানুষ চিনা যায়, ভবের নাট্যশালা মানুষ চিনা যায়। মনরে
মামনি, মামনি, মামনি,
আমি এখন এই বনবাসে একা কেমন করে থাকবো?
মামনি।
কে আমায় দেখবে? আমি কার কাছে থাকবো? ঘাতক ভাই, ঘাতক ভাই।
সম্মানিত সুধীমণ্ডলী, সময় স্বল্পতার জন্য আমাদের যাত্রাগানই শেষ করতে পারলাম না। আজকের মতো সবুজ bangla jatra ইউনিট নরসিংদী অপেরার যাত্রাগানা এখানেই সমাপ্তি।